বাহিনী তৈরি করেছেন শুভেন্দু, সেই বাহিনীকে নিয়ে নন্দীগ্রামটাকে স/ন্ত্রাস করে শেষ করে দিচ্ছেন। দেখলেন এবার নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী গদি পাবে না, বলছে না দিদি দিদি দিদি, মমতাই কেড়ে নেবে গদি।
পাবে না।
আপনারা তৈরি। আরে উত্তরে সাদা আর এই দক্ষিণে এসে আধা, 400 পারের স্বপ্ন দেখছে গাধা। নির্মলা সীতারামনের স্বামী বলে দিয়েছে যে 200 পার হবে না, 400 নেতা এবার বলছেন কি 3 কোটি মহিলা লোগো কো দিদি কো করোড় লাখপতি বানায়েঙ্গে।
হনুমানের পরে
আপনি তো 15 লাখ করে টাকা দেবেন বলেছিলেন। কালাধন লাকে লাকে आप लोगों को खाते में 15 लाख करके रुपया हम दे देंगे। কালাধন আসেনি। আপনি তো বললেন 97% টাকা উদ্ধার হয়েছে। যদি 97% টাকা উদ্ধার হলো তাহলে তো কালা টাকা ফেরত এলো, তাহলে আজও পর্যন্ত কেন 15 লাখ নয় 15 টাকা করে মানুষের জনগণের খাতায় পড়লো না কেন? তার উত্তরটা আগে দিন। আজকের কাল কলকাতায় নির্বাচনে প্রচারে গিয়ে দেখছিলাম কলকাতার বিভিন্ন জায়গায় হোর্ডিং দেওয়া হয়েছে, আপনার স্বপ্ন পূরণ আপনার মাথার উপরে ছাদ। আজকের মনে পড়লো যে মানুষের মাথার উপরে ছাদটা দিতে হবে বাংলার মানুষের মাথার উপরে। 2019 সাল থেকে তাহলে বাংলার মানুষের মাথার ছাদটা উনি বন্ধ করে রাখলেন কেন? নতুন করে ভাওতা দিয়ে ভোট চাইতে আসছেন। আরে আগে যেগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো ফুলফিল করুন। আপনার গ্যারান্টি, আরে পচা জিনিসের গ্যারান্টি হয়, আর মাল কথাটা শব্দটা ব্যবহার করব শিক্ষিত মেয়ে হয়ে পারি না। গ্যারান্টি পচা জিনিসের হয়, ভালো জিনিসের গ্যারান্টি হয় না। ভালো জিনিস এমনি মানুষ খুঁজে কেনে। তাহলে ভারতবর্ষের ভালো জিনিস বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বাংলার মানুষ খুঁজে কিনবে। অনেক সন্ত্রাস চালাচ্ছেন আপনারা, এই বাংলার মানুষের উপরে রুলার চালাচ্ছেন, শুধুমাত্র কেন্দ্রের ক্ষমতায় আছেন তাই। কখনো ইডি দেখিয়ে, কখনো সিডি দেখিয়া, আর একটা কি করছেন, বাব্বাড় না ভাইয়া সবচেয়ে বড় রূপাইয়া। আপনার হাতে আজকের পয়সা আছে, তাই আপনি বিভিন্নভাবে পয়সা ঢেলে দিয়ে মানুষের সমর্থনকে কিনতে চাইছেন। সেখানে সন্ত্রাসকে যদি কেউ কায়েম করে থাকে, সেখানে যে বাহিনী তৈরি করেছেন শুভেন্দু, সেই বাহিনীকে নিয়ে নন্দীগ্রামটাকে সন্ত্রাস করে শেষ করে দিচ্ছেন। দেখলেন কয়েকদিন আগে একজন মাকে ওদের সন্ত্রাসের জন্য চলে যেতে হলো গোষ্ঠীদ্বন্দ্বে, আর সেই দায়ভার কার উপরে চাপানোর চেষ্টা করছে? তৃণমূলের কংগ্রেসের উপরে চাপানোর চেষ্টা করছে। আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে না, তৃণমূল কংগ্রেস চায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি সত্যের জন্য সবকিছু করতে পারি, কোনো কিছুর বিনিময়ে সত্যকে হারাতে চাই না। মানুষের জন্য আমি সবকিছু করতে পারি, কোনো কিছুর বিনিময়ে একটা মানুষকে হারাতে চাই না। যদি সেটা না করতেন, একবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়ে বলেন যে যারা বলছে চামড়া ছাড়িয়ে নেব, তাদের চামড়াটাকে গুটিয়ে দাও, আমরা কিন্তু গুটিয়ে দিতে পারি ওই চামড়াগুলোকে, কিন্তু আমরা ওটা করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হাতগুলোকে বেঁধে রেখেছে, তাই আমরা এত অরাজকতা এই বাংলার বুকে মেনে নিচ্ছি। আজকের বাংলার বুকে কথায় কথায় বাঙালি জাতিকে নষ্ট করবার জন্য, বাঙালির ঐতিহ্য, বাঙালির সৃষ্টি কৃষ্টিকে নষ্ট করবার জন্য এই বিজেপি উঠে পড়ে লেগেছে। আজকের কি বলছেন বিজেপি নেতা?
মাছ ভাতে বাঙালি, মাছ না খেলে বাঙালি বাঁচতে পারে না। তাই পরিকল্পিত বাংলায় এসে বাংলার মানুষকে জানান দিচ্ছে যে যারা মাছ খায় তারা দেশদ্রোহী, তারা দেশের গদ্দার। তাহলে আমরা বাঙালি হয়ে মাছ খেতে পারবো না? এর থেকে একটা প্রধানমন্ত্রী আর কি বাজে কথা বলবেন? উনি 8 লাখ টাকার মাশরুম খান, আমাদের কিন্তু সেটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা দুবেলা মাছ ভাত খেয়ে বেঁচে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে উনি মাছ খাওয়ার উপরে পর্যন্ত নিষেধাজ্ঞা করছেন। তার মানে মাছ ভাতে পাতে বাঙালিকে মারার চেষ্টা চলছে, এটা বাঙালি জাতি বুঝতে পেরেছে।
এক সভা থেকে বলেছেন যে বঞ্চিতদের যা অধিকার মোদি তার চৌকিদার।
অনেক কিছু বলেছিলেন। ভাই আর বাহেনও হামকো প্রধানমন্ত্রী মত বানাইও চৌকিদার বানা দো। আমরা তো চৌকিদার বানালাম 2014 থেকে 2024 পর্যন্ত। 10 বছরের চৌকিদার কেন আজও পর্যন্ত 1,97,000 কোটি টাকা ওনার চাস্তো ভাই, খালাতো ভাই, পিসতো ভাই, মামাতো ভাই, কাকাতো ভাই, নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোকসি, সন্দেশ সরা, এরা তো নিয়ে পালিয়ে গেলেন। তাহলে আজও পর্যন্ত সেই টাকাটা কেন ফেরত আনতে পারলেন না? বাংলায় দুর্নীতি যে দেখাচ্ছেন, কত কোটি টাকার দুর্নীতি? ধরে নিই 500 কোটি, ধরে নিই 100 কোটি, 1000 কোটি, তার বেশি তো নয়। তাহলে কোথায় 1,97,000 কোটি টাকা, যে টাকাটা ভারতবর্ষের অর্থকে ধ্বংস করে দিয়ে ওই মোদির ভাইরা চলে গেল, সেখানে বাংলায় এসে তুমি মহারাজ সাধু হলে আজ আমি 2 বিঘা জমি নিয়ে আমি চোর বটে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চোর। এগুলো যেদিন 2024-এ বাংলা নয়, গোটা ভারতবর্ষের মানুষ আজকের এটাই বলছে যে 38% ভোট পেয়ে মোদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিল। এই 62% মানুষ কিন্তু সবাই কিন্তু তৃণমূল কংগ্রেস করে না, বিভিন্ন দল করে, দল মত নির্বিশেষে এই 62% মানুষ আজকের একত্রিত। তারা মিলে বলছে মোদি হটাও দেশ বাঁচাও, চৌকিদার চাই না, चौकीदार चोर है, वो चौकीदार हम लोगों को नहीं चाहिए, सच्चा भारत की सच्चा प्रधानमंत्री पीएम चाहिए, प्राइम मिनिस्टर चाहिए। यही इसीलिए इंडिया जीतेगा আর ইন্ডিয়া কো নিয়ন্ত্রণ করেগা মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে বুঝে গেছে একজনই পারে এই মহানের ভারত মহানুভবতাকে রক্ষা, মহান ভারতের মহানুভবতাকে রক্ষা করতে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সমস্ত ভোট এক হয়ে মোদিকে পরাস্ত করবার পরিকল্পনা। যোগী আজকের উত্তরপ্রদেশে ভোট করায়নি কেন ঠিকমতো? যোগী পুলিশ কেন হাত তুলে নিল? ভোটটা নির্বাচন কমিশনারকে ওই কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে করাতে হলো। তাহলে সেই উত্তরপ্রদেশের কি হাল যোগী বুঝতে পেরে গেছে যে ওয়ান নেশন ওয়ান পলিটিশিয়ান। আমার মতো যোগীকেও ওই ঠগি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠগি বলা হচ্ছে না, ভারতবর্ষের যদি ঠগি কেউ হয় সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। ওটা ঠগি সাধু, যিনি সাধু সেদে রাম মন্দিরের উদ্বোধন করেছেন। রাম মন্দিরের উদ্বোধন ওইভাবে হয় না, কোনো প্রতিষ্ঠিত পুরোহিতকে দিয়ে করানো উচিত ছিল। এটাও বাংলার মানুষ বুঝে গেছে যে কত রকম ঢং, শুধুমাত্র জেতার জন্য, শুধুমাত্র গদি টিকিয়ে রাখার জন্য হাজার হাজার কোটি টাকা তসরূপ করেছে নরেন্দ্র দামোদর দাস মোদী। নিজের ভাই প্রহ্লাদ মোদী নিজে বলে, ম্যায় চা বালা হু, চা বিকতা হু, মেরা ক্যা ঝুলি লেকে চল পড়েঙ্গে। আপনার বাবা যদি চাওয়ালা হয়, আমি এই প্রশ্নটা রেখে গেলাম, আপনি যদি চাওয়ালা হন তাহলে আপনার ভাই কোন জমিদারের ছেলে? তার কেন আজকের ব্যাংক ব্যালেন্স কয়েকশো কোটি টাকা? তার কেন দিল্লির শহর কেন্দ্রিক এলাকায় 400 একর জমি? তার কেন কয়েকটা শপিং মল, কয়েকটা বাংলা বাড়ি? তার উত্তর কি নরেন্দ্র দামোদর দাস মোদীর কাছে আছে? তাহলে দম থাকলে নিজের ভাইয়ের বিরুদ্ধে আগে সিবিআই দেওয়া হোক, তারপরে অন্য জায়গায় মানুষ দুর্নীতিগ্রস্ত বলে সিবিআই দেবেন। আজকের আপনার হাতে ক্ষমতা আছে, আপনি সিবিআই দিচ্ছেন, ইডি দিচ্ছেন, বিভিন্ন সংস্থাকে দিয়ে সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতৃত্বের ভাবমূর্তিকে বিনষ্ট করে দিয়ে মানুষের কাছ থেকে জনসমর্থন নিয়ে আপনি ওয়ান নেশন ওয়ান পলিটিশিয়ান হতে চাইছেন। এটা কিন্তু হবে না, কারণ এই ভারতের সংবিধানের যে ধারাগুলো দিয়ে গেছিলেন সেটা নরেন্দ্র মোদীর জাত ভাইরা নয়, সেটা পিছিয়ে পড়া জাতির সম্পদ। আমরা যদি ভুলে না গিয়ে থাকি, গোটা বিশ্বের 6 জন পণ্ডিতের একজন পণ্ডিত তিনি হচ্ছেন ডক্টর বি আর আম্বেদকর। যে পথ দেখিয়ে গেছেন সেই পথেই কিন্তু এই ভারতবর্ষ চলবে। তাই তো হনুমানের নেতার আজকে ভোট প্রাকল্পে এসে, হ্যাঁ, ভোট প্রাককালে এসে মনে পড়েছে যে একবার বি আর আম্বেদকরের নাম নিই, যাকে উত্তরপ্রদেশে জুতোর মালা দিয়ে পেটানো হয়েছিল, তার মূর্তি ছবিতে জুতো পেটানো হয়েছিল, বিভিন্ন জায়গায় বলে দাঁড়িয়েছিলেন যে বি আর আম্বেদকরের সংবিধানকে মানি না, আমরা নতুন করে সংবিধান তৈরি করব। আর কি বলেছিলেন, নাথুরাম গডসেকে জাতির জনক বানাবো। তাদের মুখে ভারত প্রেম, ভারতের প্রেম মানায় না, কারণ নাথুরাম গডসে দেশ স্বাধীন করার কতটা ভূমিকা নিয়েছিলেন আমরা জানি না, কিন্তু মা খালি গায়ে মোটা কাপড় পরে ওই জাতির জনক মহাত্মা গান্ধী কিন্তু এদের স্বাধীন করতে সর্বসহযোগিতা দিয়ে লড়াইটাকে শক্তিশালী ও ত্বরান্বিত করেছিলেন। তাই ভারতবর্ষের মানুষ বোকা নয় যে জাতির জনক মহাত্মা গান্ধীকে ফেলে দিয়ে ওই নাথুরাম গডসেকে জাতির জনক বানাবেন। এখানেই লড়াই, জাতীয় সম্পত্তি যা কিছু আছে সেগুলো রক্ষার লড়াই বাঙালি লড়বে। কারণ তিহার জেল দেখাচ্ছে না যে স্বাধীনতার প্রাককালে জেলে 500 জন ছিল, তার 395 ছিল এই বাংলার বাঙালি জাতি। তা তিহার জেলকে আমরা ভয় পাই না, ভারতকে রক্ষা করতে বাঙালি এগিয়ে যাবে। কারণ Bengal thinks today, rest of India thinks tomorrow. Bangla আজকে যা ভাববে পরবর্তী পর্যায়ে ভারতকে ভাবতে হয়। আর একদিন এই 24-এই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের পথ দেখাবে। ভারত যা ভাববে সেটা গোটা বিশ্বকে তারপরে ভাবতে হবে। এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের রাজনীতি, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়।
এত কিছুর পরেও কিন্তু নরেন্দ্র মোদী বলছেন যে 400 পার হতে আর বেশি বাকি নেই।
আরে উত্তরে সাদা আর এই দক্ষিণে এসে আধা, 400 পারের স্বপ্ন দেখছে গাধা। নির্মলা সীতারামনের স্বামী বলে দিয়েছে যে 200 পার হবে না, 400 পারের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বললাম তো গাধারা সব স্বপ্ন দেখছে, বাংলার গাধা শুধু চিৎকার করছে 400 ইস বার 400 পার। এই বাংলায় এসে তো বলেছিল ইস বার 200 পার।
তিন সংখ্যায় পৌঁছাতে পারেনি, 77-এ থেমে গেছিল। এবার 200ও পাবে কি সন্দেহ আছে। গোটা ভারতবর্ষের সমীক্ষা বলছে, আমাদের কথা নয় এগুলো। নির্মলা সীতারমনের স্বামী বলছেন, একজন অর্থমন্ত্রী ভারতবর্ষের, তার স্বামী বলছেন যে পাবে না এবার নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী গদি পাবে না। বলছে না দিদি দিদি দিদি, মমতাই কেড়ে নেবে গদি। এই 4 জুন আর কদিন মাত্র, আজকের 25 তারিখ, এদিকে 6 দিন ওদিকে 3 দিন, 9 দিন। আর 9 দিন পরে ভারতবর্ষের রাজনীতির, ভারতবর্ষের পথ কারা, ভারতবর্ষকে কারা দেখবেন, সেই পথ মমতাই পথ দেখাবেন। আমি তো বলেছিলাম 2021-এ যে পাগলা প্রধানমন্ত্রী, পি ফর পাগল, এম ফর ম্যাড, ডবল পাগল প্রধানমন্ত্রী। দিদি আমাকে প্রশ্ন করেছিল কেন তুই এই কথা বললি? আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলাম, দিদি পাগলা না হলে বলে দিয়া জ্বালালো থালা বাজালো করোনা চলা জায়গা, ওইভাবে কি করোনা যায়? তাহলে তার পরবর্তীতে পর্যায়ে দেখলাম যে কয়েকশো কোটি টাকা ঘুষ নিয়ে উনি বিদেশ থেকে ইঞ্জেকশন কোম্পানিকে এনে আজকে ভারতবর্ষের সমস্ত মানুষকে ওই ইঞ্জেকশন দিয়ে, করোনার ইঞ্জেকশন দিয়ে, আজকের ভ্যাকসিন দিয়ে মানুষকে, আমার একটা ভাই 32 বছরে মারা যাচ্ছে, কেউ 34 বছরে মারা যাচ্ছে, কোনো মা 48 বছরে মারা যাচ্ছে। দুঃখের দিন কবে শেষ হবে আমরা জানি না। আমাদের শরীরে উনি ঘুষ নিয়ে, ওখানেও কোটি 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 টাকা ঘুষ নিয়ে আমাদের শরীরে পয়জন ঢুকিয়ে দিলেন। এই তো একটা প্রধানমন্ত্রী ভারতবর্ষের, এর থেকে কলঙ্কিত প্রধানমন্ত্রী ভারতবর্ষে এসেছে কিনা আমাদের ভাবতে চিন্তা করতে হবে। আজকের ভারতবর্ষ খাদ্য সূচকে 127 নম্বর, এর থেকে লজ্জা কি থাকতে পারে? এর থেকে লজ্জা কি থাকতে পারে? এবারে যদি ওই প্রধানমন্ত্রী ভারতবর্ষের গদিতে বসে তাহলে পুরো ভারত শেষ। আবার পুনরায় স্বাধীনতার জন্য লড়াই করতে হবে এই ভারতের কোটি কোটি মানুষকে। এ ভারতকে বিক্রি করে দেবে, যেমনভাবে আজকে লালকেল্লাকে বিক্রি করা হয়েছে, 23টা রাষ্ট্রীয় সংস্থাকে বিক্রি করা হয়েছে, ভারতের মাকে বিধবা মায়ে পরিণত করেছে এই প্রধানমন্ত্রী। সেই মায়েদের কাছে, গোটা ভারতবর্ষের মায়েদের কাছে, জানি না আপনার চ্যানেলটা কত দূর যাবে, আজকে যদি গোটা বিশ্বের এমন একটা চ্যানেল থাকতো যে গোটা ভারতবর্ষের নারী জাতিকে দেখানো যাবে এই খবরটা, তাদের কাছে হাত জোড়ে করে বলতাম যে আর আপনারা বিধবা হবেন না। এই ভারতকে বিক্রি করে দিচ্ছে বিদেশের হাতে। তাই ভারতকে আমরা নারী জাতিরা বাঁচাই আসুন, আমরা একত্রিত হয়ে ওই হনুমানের নেতাকে বিদায় জানাই এবারে।